বিচারের জন্য ভারত শেখ হাসিনাকে ফেরত না দিলে তা দুদেশের মধ্যে স্বাক্ষরিত বন্দি বিনিময় চুক্তির লঙ্ঘন হবে। আর চুক্তি ভঙ্গ করলে প্রয়োজনে আন্তর্জাতিক পর্যায়ে যাবে বাংলাদেশ। এসব কথা বলেছেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। তিনি জানান, জুলাই গণহত্যায় জড়িতদের বিচার ও নির্বাচনের প্রস্তুতি একসাথে এগিয়ে যাচ্ছে। দ্রুত বিচারে আরও একটি ট্রাইব্যুনাল গঠন করা হবে। উপদেষ্টা জানান, আওয়ামী লীগ আমলের ২,৫০০ রাজনৈতিক হয়রানিমূলক মামলা প্রত্যাহার করা হবে এক সপ্তাহের মধ্যে।
জুলাই গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তার পারিষদদের অনেকেই ভারতে পালিয়ে গেছেন, যাদের বিরুদ্ধে ১,৫০০ থেকে ২,০০০ ছাত্র জনতা হত্যার অভিযোগ। এরই মধ্যে গণহত্যার অভিযোগে তাদের বিরুদ্ধে রেড অ্যালার্টের আবেদন করেছে ট্রাইব্যুনাল। শেখ হাসিনাকে ফেরাতে চিঠিও দিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়। তবে এক মাসেও সাড়া নেই প্রতিবেশী দেশটির। এ অবস্থায় ভারত যদি শেষ পর্যন্ত শেখ হাসিনাকে ফেরত না পাঠায়, তা দুই দেশের বন্দি বিনিময় চুক্তির লঙ্ঘন হবে বলে মনে করেন আইন উপদেষ্টা।
ভারত যদি শেখ হাসিনাকে প্রত্যর্পণ না করে তাহলে এটা বাংলাদেশের সাথে ভারতের যে প্রত্যর্পণ চুক্তি সেটা সুস্পষ্ট লঙ্ঘন হবে। সেটা আমরা সেই ব্যাপারে আমরা বিশ্ব সমাজে কি পদক্ষেপ নেব সেটা আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে ঠিক করা হবে। আর হচ্ছে আমরা রেড অ্যালার্ট জারি করা হয়েছে ইন্টারপোলের মাধ্যমে। আমাদের যা যা করণীয় আছে আমরা করে যাচ্ছি।
উপদেষ্টা বলেন, নির্বাচন ও গণহত্যার বিচার প্রক্রিয়া একসাথে চলছে, এ নিয়ে সন্তুষ্ট অন্তর্বর্তী সরকার।
নির্বাচনের সাথে বিচারের কোনো রকম বিরোধ নাই, বিচার প্রক্রিয়া অলরেডি শুরু হয়েছে, পূর্ণ গতিতে এই বিচার চলছে। বিচারের গতি নিয়ে আমরা যথেষ্ট সন্তুষ্ট এবং এখানে আমি যেটুকু মনে করি যে আগামী হয়তো 2-1 মাসের মধ্যে আপনারা দেখবেন ঘন ঘন শুনানির ডেট পড়ছে। যদি বিচার আরও দ্রুত করতে হয়, আমাদের এমনও প্ল্যান আছে, আমরা আন্তর্জাতিক অপরাধ আদালতের দ্বিতীয় শাখা যেটা সেকেন্ড আরেকটা আদালত গঠন করব। নির্বাচনের গতি নির্ধারণ করবে হচ্ছে রাজনৈতিক দলের ঐক্যমত্য।
আসিফ নজরুল জানান, সাইবার নিরাপত্তা আইনে মত প্রকাশের স্বাধীনতাকে কেন্দ্র করে আওয়ামী লীগ আমলে ৩৩২টি মামলা হয়েছিল। এর মধ্যে ১৩২টি প্রত্যাহার করা হয়েছে। বাকি মামলা প্রত্যাহার হবে ২ সপ্তাহে। এর পাশাপাশি এক সপ্তাহের মধ্যে প্রত্যাহার হবে সেই আমলের ২,৫০০ রাজনৈতিক হয়রানিমূলক মামলাও।
২,৫০০-এরও বেশি মামলাকে রাজনৈতিক হয়রানিমূলক মামলা হিসাবে বা গায়েবী মামলা হিসাবে চিহ্নিত করতে পেরেছি। আগামী 7 দিনের মধ্যে মামলাগুলো প্রত্যাহার করার উদ্যোগ নেওয়া হবে। আরও অনেক জেলাতে আরও অনেক মামলা আছে। আমরা আশা করছি আমরা ফেব্রুয়ারির মধ্যে গায়েবী মামলা প্রত্যাহারের কাজ সম্পন্ন করতে পারব।
উপদেষ্টা জানান, ৫ আগস্টের পর কিছু হয়রানিমূলক মামলা হয়েছে। এসব মামলায় পুলিশ যেন কাউকে গ্রেফতার না করে এমন নির্দেশনা দিয়েছে সরকার। বলেন, বিচারক নিয়োগে স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিতে নতুন আইন হচ্ছে। এর আওতায় গঠন করা হবে জুডিশিয়াল অ্যাপয়েন্টমেন্ট কাউন্সিল।
উচ্চ আদালতে বিচারক নিয়োগের জন্য একটা কাউন্সিলের প্রস্তাব করা হয়েছে।
আইন উপদেষ্টা বলেন, সত্যায়ন কার্যক্রমে আর্থিক ও মানসিক হয়রানি কমাতে অনলাইন কার্যক্রম চালু করা হচ্ছে। মন্ত্রণালয় বাতিল করেছে বিয়ের জন্য আরোপিত করও।
ঠিক আছে, ভালো থাকবেন।
আলমগীর স্বপন, Jamuna news, Dhaka.